চাচা।
কি বাতিজা?
বিয়ে করলে বাড়ির বড় মেয়ে কি করব?
কি বাতিজা?
বালতি কিনলে তো চাচা মগ ফ্রি পামু।
বাংলাদেশের মেয়েদের স্বপ্নে আসে বিটিএস আর লুচ্চা পোলাপাইনের স্বপ্নে আসে সানি লিওন।
ওয়ে ওয়ে সুন্দরী, I wanna kiss you.
তুই আমার ব্যাক সাউন্ড দিলি? দাঁড়া, আমি আমার ভাইরে বল।
এই তুই আমার বোনরে ব্যাক সাউন্ড this, তুই আমার চিনিস? হ্যাঁ, তোর সাহস তো কম না রে। সাহস তো দেখছি আপনারও কম না। আপনি জানেন আমার কি আছে? কি আছে তোর? কি আছে? আমার করোনা।
রাজীব, রাজীব, তোর হাতে ভালো মেয়ে আছে?
কি রে? হ্যাঁ আছে।
আছে?
হ্যাঁ আছে।
বিয়ে করবো দেখ তো।
কিরকম মেয়ে নিবি?
মেয়েটা তোতলা লবো, তোতলা।
কেন তোতলা মেয়ে বিয়ে করবি কেন?
তোতলা মেয়ে বিয়ে করবে এই কারণেই, বিয়ে করার পর যখন আমাদের স্বামী স্ত্রী যখন ঝগড়া লাগবে, হ্যাঁ, তখন বউ যখন তো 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 করবে তো, হ্যাঁ, তখন আমার দু তিনটে কথা বেশি বলা হয়েছে, বুঝলেন? ওই জন্য করবো।
রাত বাজে বারোটা, তুই আরো মোবাইল চালাইতেছস?
কি করবো আব্বু, ঘুমে ধরতাছে না।
ঘুমে ধরতেছে না, ভালো কথা, পড়তে ব।
বেয়াদব, তুমি তোমার ভাবিকে এভাবে মারছো?
ভাবি, তোমার সব কুকর্ম ধরা পড়ে গেছে।
কি কুকর্ম বলো শুনি?
আমি আমার যেই বন্ধুকেই ফোনে কথা বলতে দেখে জিজ্ঞেস করি কার সাথে কথা বলিস, সেই বন্ধুই উত্তর দেয় তোর ভাবির সাথে।
ভাইয়ানি কি করেন? ভিক্ষা করতেছি। মানে? মানে আগে আমি রেল লাইনে ভিক্ষা করতাম, এখন অনলাইনে করি।
ও আপু, হাই আপু।
তোরা আপু বলে আহত করার থেকে একেবারে আন্টি বলে নিহত করে দে।
ভাই মারো, মুঝে মারো।
স্যার স্যার আমি মুতবো, বাহিরে যাই।
বেয়াদব কোথাকার, এরকম অশ্লীল শব্দ ব্যবহার করিস কেন? মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না?
না স্যার, আপনার কি বের হয়?
চাচা।
কি বাতিজা?
আজকাল মেয়েরা যেভাবে উন্না পরে দেখে মনে হয় স্বাধীন দেশের পতাকা উঠতাছে।
আচ্ছা, দেবদাস কি বোকা ছিল রে?
পাচ্ছিস কি বোকা ছিল না মানে? বোকা থাইকে তো একটা মেয়ে মানুষের যিনি মাল খেয়ে মরে গেল।
মাল কি রে?
বুঝিস নি?
ও, মদকে মাল বলে।
হ্যাঁ।
আরে আপনি অভ্র ভাই না?
হ্যাঁ জি আপা জি।
আপনি টিকটক করেন না?
জি না আপা, আমি টিকটক করি না, টিকটক আমায় করে।
স্যার, লাশের পকেট থেকে গোলাপ ফুল আর রেস্টুরেন্টের বিল পেপার পাওয়া গেছে।
এর মানে কি বুঝতে পেরেছো বল্টু?
স্যার কি?
এর মানে মালটা গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে গিয়েছিল আর বিল লেখে হার্ট অ্যাটাক করেছে।
আরে ভাই, দুধ শেষ হয়ে গেছে গা, রং চাই খাও।
তুই আগে থাকাস তোর দুধ নাই।
এই তুই এটা কি হইতেছস? হ্যাঁ কইলাম না দুধ ফুরিয়ে গেছে গা, রং চাই খা, নাহলে এখান থেকে যা।
আমি যাব না, আমার দুধ চাবে।
এই যে বাংলাদেশের কালো মেয়েরা, শোনো তোমাদের বলছি, বিয়ে করলে ড্রাইভারদের করবা, কারণ এরা হাজার কষ্ট সহ্য করতে পারে। গাড়ি রাস্তায় কোনো সমস্যা হলে তারা যেরকম ফেলে আসে না, তোমাদেরকে এরকম ফেলে চলে যাবে না।
আপু আপনার অন্য নাই? না, আমার অন্য নাই। আর অন্য নিতে নিজেকে গাইয়া গাইয়া মনে হয়, অন্য ছাড়া নিজেকে স্মার্ট লাগে, লাজুক লাগে, সুন্দরী লাগে, পরি লাগে, সুপারহিট নায়িকাদের মতো লাগে। ওকে,
বিয়ের আগের গান।
কবে আইবে আমার পালারে, কবে দিহি মুহু গলায় মালারে।
বিয়ের পরের গান।
বালা মানুষ পাগল হইলাম, বালা মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা।
আরে সুহেল ভাই, হ্যাঁ আমি এটা কি হলাই?
নতুন স্টাইলের পোশাক, দুই হাজার পঞ্চাশ সালের এই পোশাক বাইরিব, এই পোশাক আগেই ফুটেছি আমি।
চিন্তা করছি আমি এটা আনসার কইতে।
ও মা, মার্কেটে নামে নতুন ঈদুল ঈদুল আজহার।
মসজিদের কাঠিটি আমার অপেক্ষায়,
আর আমরা ব্যস্ত দুনিয়ার রং তামাশাই।
আচ্ছা বল্টু বলতো, সরকার শুধু পড়াশোনাতে মেয়েদের এত সুযোগ সুবিধা দেয় কেন?
কারণ সরকারও জানে মেয়েরা স্কুলে গেলে ছেলেরা এমনিতে যাবে।
ও দাদা, দাদা
আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকে বলছি, শুনুন।
বলো।
চাপাতলা যাবো, কোন দিকে যাবো?
চাপাতলা যাবে, চাপাতলা এই সোজা রাস্তা চলে যাবেন, বাঁদিকে একটা ঢালাই রাস্তা, তারপর ডান দিকে যাবেন মোরাম রাস্তা, বাঁ দিকে দেখবেন।
তোর কি ডান দিকে বাঁ দিকে, এটা আস্তে করে বলুন না, বুঝতেই পারছি না যে।
আস্তে করে বলবো?
ধর ব্যাটারি ডাউন হয়ে গেছে, জোরে আস্তে করে বলুন না, জোরে আস্তে।
জোরে আসতে বলবো?
সোজা চলে যাবেন বাঁ দিকে, তারপর ডান দিকে, ওখান থেকে বাঁ দিকে, তারপর বাঁ দিকে, আবার।
আপু আপু এই দিকটা একটা মেয়ে গেছে দেখছেন?
হ্যাঁ ভাই দেখছি তো। আর দাঁড়ান, এখান থেকে সামনে গেলে চারটা রাস্তা পাবেন। আর শুনবেন তো, সামনের রাস্তা থেকে চারটা বাড়ি পাবেন। আর দাঁড়ান দাঁড়ান, চারটা বাড়ি পার হলে চারটা দরজা পাবেন। আরে দাঁড়াবেন তো, চারটা দরজা পর চারটা আলমারি পাবেন। আরে দাঁড়ান দাঁড়ান, চারটা আলমারি পর চারটা জানলা পাবেন। আরে চারটা জানলার পর চারটা ঘর পাবেন। ওই ঘর থেকে আল্লাহর কসম করে বলছি ভাই, আমি কিছু জানি না।
ডাক্তার সাহেব, আমার ইমার্জেন্সি রক্তের প্রয়োজন।
কি পজিটিভ রক্ত লাগবে?
আমার এ বি সি ডি যে কোনো পজিটিভ রক্ত হইলেই চলবো।
যে কোনো পজিটিভ মানে রক্ত দিয়ে কি করবেন আপনি?
আসলে গার্লফ্রেন্ডের নাম লিখমু।
জোর কা ঝটকা।
কি রে আব্রো, তুই নাকি তুতলা? সবাই তোরে তুতলা বলে।
সবাই মিথ্যা তুতলা বলে, সবাই আমার হিংসা তোলে। দিলে তোর আবার কি হলো?
কি তো না, সরি কিছু না।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
রাস্তায় দেখে চলতে পারিস না ভাই।
ক্ষমা করে দিন দাদা।
কিসের ধনী কিসের গরিব, একদিন সবার হবে একটি বাসা, নতুন কাপড়ের করো আশা। একবার ভাইবা দেখো ভাই, ফ্লাইওভারের নিচে যাদের বাসা। তাই সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে এই ঈদের ভালোবাসা।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম।
ভাবিয়া করিও প্রেম, করিয়া ভাবিও না, কেমনে যে খাইবা বাস টেরও পাইবা না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যত বড় পীড়িতের মানুষই হও না কেন, মন থেকে একবার উঠা গেলে আর পাত্তা পাবা না।
আচ্ছা ভাই, আপনার বউরা আর শালিরে যদি বাঘের খাঁচায় বান্ধা হয় তাহলে কাকে বাঁচাবেন?
হান্ড্রেড পার্সেন্ট বাঘরে বাঁচামু।
কি রে দোস্ত, তোর বাসার সামনে পুলিশের গাড়ি কেন?
কালকে সকালে বউ বলল হাত ব্যথা করতেছে, হাত টিপে দিছি। বিকেলে বলল পা ব্যথা করতেছে, পা টিপে দিছি। রাতে বলে গলা ব্যথা করতেছে, গলা টিপে দিছি। সকালে দেখি পুলিশের গাড়ি আছে।
টেনশন করিস না, আমার জামাই পুলিশ, তোর ফাঁসিটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করতেছি।
চাচা, তিন ধরনের মানুষের সাথে তর্ক করো না।
কারা বাতিজা?
মেয়ে মানুষ, মহিলা মানুষ আর বেডি মানুষ।
আইডিতে ফলোয়ার বাড়ে না, কষ্ট আছে তাই। একদিন আমার আইডিতেও ওয়ান বিলিয়ন ফলোয়ার হবে, সে আশায় ভিডিও ছাড়ি ভাই।
কই গেল ভাইয়া তোমার হই হই পই পই? ময়দানে তো আমি রইলাম, তুমি গেলা কই?
আরে ভাই, ফাইজলামির একটা লিমিট থাকা দরকার।
কেন, কি হইছে?
কালকে ঝালমুড়ি খেয়ে ঝালে চোখ মুছতে মুছতে বাসায় যাচ্ছিলাম, কে যেন ছবি তুলে এফবিতে পোস্ট করছে, ভালোবাসা কেন এত কাদায়।
আরো তালি আমার বর পাবে না শালে, কারণ আমি বাবা আমার ছোট মেয়ে।
আরে ভাই, একটা মায়ের লগে ঝামেলা হয়ে গেছে, একটু সমাধান করে দে।
ঝামেলা মানে বেটা বিয়া শাদী করলে ক, কাজীর কাছে আমি লয়ে যাইতাছি, আর বিয়াতে যত যা খরচ হইব ওটি পরের সাবজেক্ট, ওটি আমি দেখালো মনে। আর ওর বাপে যদি ঝামেলা করে একবার ঠ্যাং ঠুং ভেঙ্গে ফেলাই দিমু, তুই খালি মায়াটারে লই আয়।
আরে তেমন কিছু না, একটা মায়ের লগে দেওয়া হয়েছিল, আসে দিছে মোর গন্ধ হুঙ্গে মরে গেছে গা, এখন ওটার বডিটা হেলাইতে হইব।
আয়।
পানির মতো বন্ধুর অপর নাম জীবন, কিন্তু আর্সেনিক যুক্ত পানি আর ঝামেলা যুক্ত বন্ধু দুইটাই জীবনের জন্য ঝুঁকিপূর্ণ।
ভাগ্যিস সরকারি চাকরি নাই,
থাকলে কত মেয়ের রাতের ঘুম হারাম করে নিতাম।